অফ সিজনে কক্সবাজারে গেলে সব দিক দিয়ে খরচ কম। থাকতে খরচ কম, খাইতে খরচ কম এবং আপনি সমুদ্র সৈকতে গিয়ে দেখবেন মানুষজনও কম। অফ সিজন ছাড়া নর্মাল সময় গেলে যে রুমে আপনার নর্মাল একটা রুম নিলেও ৫,০০০ ৳৭,০০০ লাগে। আর যদি সি ভিউ হয় সেক্ষেত্রে তো কথাই নাই। আর সেই রুমগুলাই এখন এই জুন জুলাই মাসে গেলে ১,৫০০ ৳২,০০০ দিয়ে পাওয়া যাচ্ছে। সাথে এলাকার হোটেলগুলোর খাবারের মান একটু উন্নত হয়, প্লাস দামও একটু কমে যায়, কারণ মানুষজন কম থাকে। বাঙালি বোঝেন তো ব্যাপারটা, ডিমান্ড বেশি হইলেই সাপ্লাই কমায় দেয়। আর অন্যদিকে এই আপনি যে সময়টাতে এখন এই কক্সবাজারের সমুদ্র সৈকতে লাবণী পয়েন্ট অথবা ইনানি বিচে আপনি যাবেন, যখন সিজন থাকে তখন মানুষে মানুষে আপনার সমুদ্রের পানি দেখতে পারবেন না, শুধু মাথা দেখতে পারবেন। আর এখন এই জুন জুলাই মাসের যে সমুদ্রটা, এখানে দেখেন আপনি যেরকম সমুদ্রের ঢেউ আছে, বৃষ্টি আছে, মাঝে মধ্যে বিপদ সংকেত আছে, আর আছে মানুষজনের কোলাহল কিন্তু অত বেশি না। মানুষজন এখানে আছে, তত বেশি নেই। যার কারণে আপনি কিন্তু আপনার ভ্রমণটাকে এনজয় করতে পারবেন। এইজন্য আমার সাজেশন যে সবসময় অফ সিজনে কক্সবাজার যাবেন, খরচ বাঁচবে, সময় বাঁচবে, কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন, রোদের তাপমাত্রা কম থাকবে। জুন জুলাই মাসে গেলে তো কথাই নাই। জুন জুলাই মাসে অফ সিজনে আপনি যখন যাবেন তখন আপনার মানে নর্মাল সিজনে যদি যান আপনার যদি খরচ হয় ৳২০,০০০, অফ সিজনে গেলে সেটা আপনার ৮ থেকে ৳১০,০০০, মানে প্রায় অর্ধেক টাকায় নেমে আসবে। সো।